আসসালামু আলাইকুম। আজ আমি আমার বাইকটাকে নিয়ে আসছি গাজীপুর সার্ভিস সেন্টারে। তো এখানে আসার পরে ভাইয়েরা তৃতীয় সার্ভিসিং করার জন্য টাঙ্কিটা খুললো এবং মাঠঘাটের স্ক্রু দুইটা লুজ দিচ্ছে, মনে হয় ওটা খুলে ফেলবে। হ্যাঁ, ওটাকে খুলে বের করলো। উনি খুব যত্ন সহকারে কাজগুলা করছে। আমি এর আগে মাওনা থেকে একটা সার্ভিস করিয়েছি, তো এরকম সেখানে পাই।
খোলার পর
এখন বাইকটাকে ওয়াশে পাঠাইবে। এই একটা ছোট্ট ভাই বাইকটাকে ওয়াশ করতেছে সুন্দরভাবে, ভিতরে স্প্রে মেশিন দিয়ে সুন্দর করে বাইকটাকে ওয়াশ করতেছে, যেন ভিতরে কোনো কাদা ময়লা না থাকে, যেন সার্ভিস করতে সুবিধা হয়, সেজন্য বাইকটাকে ওয়াশ করছে। ওয়াশের কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন বাইকটাকে নিয়ে আসছে। এখন হাওয়া দিয়ে যে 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 পানিগুলো আছে এগুলাকে দূর করবে, পরিষ্কার করবে, যেন এই পানিগুলো না থাকে। হাওয়া মারার কাজ চলছে। ভিডিওটা একটু বড় হবে, যেহেতু কয়েকটা কাজ করবে কয়েক রকমের। এখানে প্রায় 4-5টা সার্ভিস করবে, 4-5টা কাজের সার্ভিস করবে, এর জন্য একটু ভিডিওটা বড় হবে। এই ভাইটা খুব সিনিয়র মেকানিক্স, তো ওনার কাজের ধরনগুলো অনেক ভালো। এখন সামনে ব্রেক প্যাডটা, সামনের চাকার ব্রেক প্যাডটা খুলতেছে, যেন ওর ভিতরে কোনো সমস্যা আছে নাকি, জাম টাম হয়ে আছে নাকি, সেটা চেক দিবে। হ্যাঁ, ওটা খুলে বের করছে। এটা খোলে না, এটা জাম হয়ে গেছে। এখন একটা হাতুড় দিয়ে তাকে আঘাত করে বের করা হচ্ছে।
ওটা বের করা হওয়ার পরে আবার পরিষ্কার করা হলো, হাওয়া মেরে পরিষ্কার করে সুন্দর করে মুছে ব্রেক প্যাডটা গ্রিজ দিয়ে আবার ফিটিং করবে। হ্যাঁ, গ্রিজ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিল। এখন শিরিষ পেপার দিয়ে ব্রেক প্যাডটা ঘষে উপরকার আবরণটা ফালিয়ে দিচ্ছে। দুটা ব্রেক প্যাড ভিতরে ঢুকিয়েছে, এখন নাট দুইটা লাগাই দেবে। লাগাই দিয়ে লিঙ্গি স্ক্রু দিয়ে সে 4 মিলি লিঙ্গি দিয়ে টাইট দিবে। আমি দেখলাম, আমি তো আরও সার্ভিস করিয়েছি দুইটা, তো এই ভাইয়ের কাজগুলা অনেক ভালো। আমি খবর নিলাম ওইখানে উনি ওইখানে সিনিয়র হিসাবে আছে, তো ওনার কাজের দক্ষতা অনেক ভালো, নিখুঁতভাবে কাজ করে। সামনের চাকার কাজ প্রায় শেষ পর্যায়ে, পিছনের চাকাটা এখন আর এক ভাই, ছোট্ট এক ভাই খুলতেছে। পিছনের চাকাটা বের করবে, পিছনের ব্রেক শো সম্ভবত চেক দেবে কোনো সমস্যা আছে কিনা। দুইটা ভাই আমার বাইকে কাজ করতেছে। এই ভাইটা এখন স্পার্ক প্লাগ দুইটা খুলে পরিষ্কার করে আবার লাগিয়ে দেবে। স্পার্ক প্লাগ ঘষতেছে, পরিষ্কার করতেছে, এই এখন লাগিয়ে দিল।
সুন্দর, আমি ওনাদের কাজ দেখে আমি নিজেই মুগ্ধ, এত নিখুঁতভাবে কাজগুলা করতেছে যত্ন সহকারে। এই যে এখন পিছনের চাকার ব্রেক সোডা শিরিষ পেপার দিয়ে ঘষতেছে। সমস্ত নাটবল্টগুলা টাইট দিচ্ছে, কোনো জায়গায় কোনো নাটবল্ট লুজ হয়ে আছে কি না সেটা চেক দিচ্ছে। মোবিল প্রত্যেকটা জায়গায় মোবিল দিচ্ছে যেন প্রত্যেকটা জায়গা ফ্রি থাকে। এটা হচ্ছে গাজীপুর সার্ভিস সেন্টার। বাজাজ বাইকের পার্টসপাতির দামগুলো অনেক কম, আমি দেখলাম, চার্ট দেখলাম, চার্ট টানানো আছে ওইখানে, দেখলাম পার্টসের দামও কম এবং পার্টসের যে কাজ করার যে একটা মূল্য সেটার দামও খুব কম, রিজনেবল। এখন ভাই এয়ার ফিল্টারটা চেক দিবে যে এয়ার ফিল্টার দেখেন কি ময়লা এয়ার ফিল্টারে, এটা চলবে না, নতুন একটা লাগিয়ে দেবে। উনি সুন্দর করে পরিষ্কার করছে। দেখছেন কি ময়লা, এর জন্য বাইকের মাইলেজ কমে যায়। আপনারা মাঝে মাঝে এটাকে পরিষ্কার করবেন, না হলে একবারে পাল্টিয়ে দিবেন। দাম তো বেশি না, 350 টাকা, পাল্টিয়ে দিলেই সবচাইতে ভালো হয়। নতুন একটা ফিল্টার এনেছে, ওটাকে ফিটিং করে আর এক ভাই টাঙ্কিটা লাগিয়ে দিচ্ছে। কাজ প্রায় শেষ পর্যায়ে। 11 মিনিটের মতো আমার বাইকটা ভিডিও করা হয়েছে, অনেক বড় হয়েছে। একটু বড় হলেও আপনারা দেখবেন ভিডিওটা, বাইক সার্ভিসিংয়ে কী কী কাজগুলা করে এবং আপনারা এগুলা করিয়ে নেবেন, না করলেও তাদেরকে বলবেন যে আমার এই কাজটা করে দেন, ওই কাজটা করে দেন, বললে তারা করে দেবে। আর যদি আপনারা কিছু না বলেন তাহলে কোনো সার্ভিস সামান্য কিছু কাজ করবে, করে আপনাকে বাইক দিয়ে দেবে। যেটা সমস্যা না আপনারা সেটাও বলবেন যে এটা একটু দেখে দেন। ফিল্টারটা ফিটিং করছে, এখন ফিল্টারটা ঠিক জায়গায় লাগিয়ে দেবে। ফিল্টারটা ভিতরে ঢুকিয়ে দিল। এখন তিনটা স্ক্রু আছে, স্ক্রু তিনটা লাগিয়ে দেবে। এখন লাগানো শেষ। এখন সুন্দর করে গাড়িটা পরিষ্কার করতেছে।
বাইকের সার্ভিসিং প্রায় শেষ পর্যায়ে। এখন সব কিছু লাগিয়ে দিয়ে স্টার্ট করে চেক দিয়ে বাইকটাকে ছেড়ে দেবে। এখন আর কোনো কাজ নেই, আমার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে।